আজকের সব থেকে বড় খবর, চোপড়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে নতুন মুখ নিয়ে আসা হলো। আবারও জানিয়ে রাখি, চোপড়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে নতুন মুখ হিসেবে দায়িত্ব পেলেন জাবেদ আখতার। রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন সাংগঠনিক রদবদল হয়েছে। চোপড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে নতুন মুখ হিসেবে দায়িত্ব পেয়েছেন চুটিয়াখোর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতি চাঁদ আলী। তিনি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদের দায়িত্ব পাওয়ার পর চোপড়া ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ছাত্র পরিষদের সভাপতি পদের নতুন মুখ নিয়ে আসেন। আজ চোপড়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে নিয়োগপত্র পেলেন, অর্থাৎ দায়িত্ব পেলেন চোপড়া গ্রাম পঞ্চায়েতের দলুয়া গ্রামের বাসিন্দা জাবেদ আখতার। জাবেদ আখতারকে সমস্ত রকমভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন চোপড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তনয় কুণ্ডু। নতুন দায়িত্ব পেয়ে খুশি জাবেদ আখতার। তিনি দায়িত্ব পাওয়ার পর চোপড়ার বিধায়ক হামিদুল রহমান থেকে শুরু করে ব্লক কমিটি এবং অঞ্চল কমিটির সমস্ত স্তরের নেতৃত্বদের ধন্যবাদ জানিয়েছেন।
জাভেদ আক্তারকে প্রথমে জাভেদ আক্তারকে আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পার্টি একটা গুরু দায়িত্ব দিয়েছে ওকে, আশা করছি ও খুব সাফল্যের সাথে এই দায়িত্ব পালন করবে। এবং আমরা চাই যে প্রতিটা বুথে বুথে জাভেদ আক্তার আমাদের ছাত্র কমিটিতে ছিল, টিএমসিপি কমিটিতে ছিল, অঞ্চল কমিটিতে। আমরা চাই যে প্রতিটা বুথে বুথে গিয়ে সংগঠনটা করুক। যেমন চোপড়ার সংগঠন টিএমসিপি সংগঠন শক্তিশালী, সামনের দিন আরও শক্তিশালী হোক। এবং আঠাশে আগস্ট আমাদের টিএমসিপির একটা কলকাতায় সমাবেশ আছে, সেই সমাবেশে চোপড়ার যে আমাদের সংগঠনটা শক্তিশালী টিএমসিপি, তা আবার গোটা রাজ্যের সামনে প্রমাণ করুক।
কতটা সহযোগিতা করবেন? আপনি তো পঞ্চায়েতের মাদারের সভাপতির দায়িত্বে রয়েছেন।
আমি সবসময় পাশে আছি, পাশে থাকবো। একসাথে নিয়ে সংগঠন শক্তিশালীর ক্ষেত্রে যা যা করার দায়িত্ব আমার ব্লক কমিটি দিবে এবং পাশে নিয়ে চোপড়া অঞ্চলগতভাবে আমি সবসময় সংগঠন শক্তিশালী করে পাশে থাকবো এবং সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আশা করছি চোপড়া যা সংগঠন আছে টিএমসিপি আরও বড় শক্তিশালী হবে এবং মানুষের সাধারণ মানুষের কাজ করতে পারবে। আমাদের যে আমাদের যে আমাদের বিধায়ক, জনদরদি বিধায়ক, যাকে যার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা এই রাজনীতি করি, ওনাকে সামনে রেখে ওনার নেতৃত্বে আমরা চোপড়া অঞ্চলকে উন্নয়নের দিক থেকে এগিয়ে নিয়ে যাব এবং সাধারণ মানুষের পাশে সবসময় থাকব।
ধন্যবাদ জানাই চোপড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটিকে এবং তার সাথে সাথে তনয়দাকে, যেভাবে আমাদের ছাত্ররাকে একটা গুরুত্ব দিচ্ছে। আপনারা জানেন বেশি দিন হয়নি আমার ছাত্র সভাপতি ব্লক সভাপতি করার, তার মধ্য দিয়ে আমাদের আঠাশে আগস্ট প্রোগ্রাম আছে। এই তড়িঘড়ি দিয়ে আমরা ছাত্র অঞ্চলে যেগুলো নতুন মুখ নিয়ে আসছি তাদেরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দায়িত্ব দেওয়া হচ্ছে।
বিশেষ করে সব অঞ্চল আমাদের কমপ্লিট, শুধু চোপড়ায় বাকি ছিল, আজকে চোপড়া হয়ে গেল। তো আমি জাভেদ ভাই যে নতুন নতুন ছেলে, রাজনীতি আগে ছিল, কিন্তু এটা একটা দায়িত্ব, একটা বড় দায়িত্ব। আমি জাভেদ ভাইকে বলবো, একটা ছাত্র সংগঠন মানে একটা খুব মজবুত সংগঠন। চোপড়া ব্লকে যেমন আগে একটা ছাত্র সংগঠন ছিল, মানে একটা মজবুত সংগঠন ছিল, ঠিক তেমনি যদি ধারাবাহিকটা আমরা রাখতে পারি, যেহেতু বিধায়ক সাহেব আমাকে ভরসা করে দায়িত্ব দিয়েছে, ব্লক কমিটি ভরসা আমাকে দায়িত্ব দিয়েছে, তার সাথে সাথে আমরা যদি তার দায়িত্বটা আমরা ই করতে না পারি, তাহলে সেটা আমাদের একটা পার্টি করতে খারাপ দেখাবে। তাই আমি প্রত্যেকটি অঞ্চল সভাপতিকে বলবো, যেভাবে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে, আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট আমরা চোপড়াটাকে ছাত্ররা সংগঠন এক নম্বর নিয়ে আসবো। আশা করি যেভাবে ছাত্ররা একটা উদ্যোগ নিয়ে না মাঠে নেমেছে আঠাশে আগস্ট নিয়ে, আমরা কলকাতায় যে আঠাশে আমাদের যে ছাত্র সমাবেশটা আছে গান্ধী মূর্তির পাদদেশে, আমরা পাঁচশো প্লাস ছেলে নিয়ে যাব। এই আমাদের আমরা আমাদের এই চলছে।
নতুন দায়িত্ব পেলেন, কেমন লাগছে?
খুব খুশি লাগছে। ধন্যবাদ আমাদের বিধায়ক সাহেবকে, ধন্যবাদ আমাদের অঞ্চল কমিটিকে।
নতুন একটা দায়িত্ব পাওয়া, বিশেষ করে ছাত্র পরিষদ, চোপড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ খুব একটা শক্তিশালী সংগঠন ছিল, সেই জায়গায় চোপড়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদের যে দায়িত্ব পেয়েছেন, আগামীতে কিভাবে দলকে সহযোগিতা করবেন বা কতটা শক্তিশালী করতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট দলকে শক্তিশালী করবো।
আপনার নাম বলবেন দাদা।
জাভেদ আক্তার।